আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই হচ্ছে আমার পাঁচতলা বাড়ির ছাদের উপর খাঁচা বিশিষ্ট একটি মুরগির খামার। এইখানে আছে একটা ফার্মি মোরগ আর একটা দেশি মুরগি। আর এখানে আমার আরো একটা টাইগার মুরগি আছে। এই খাঁচায় অনেক রকম পরিবর্তন এনেছি, একটু নতুন দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে আমার টাইগার সাদা মোরগটা। আর একটু হাত দিছি, দেখেন দৌড়ে চলে আসছে মারামারি করার জন্য। এ হচ্ছে আরেকটা টাইগার মোরগ।
আজকে বাইরে আবহাওয়াটা মেঘলা মেঘলা, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, ঘুরে ঘুরে বৃষ্টি হতেই আছে। সো ওদেরকে আজকে ডিমের কালেকশন এগুলো, এখানে সবগুলো না, আজকে 6টা ডিম পেয়েছি। আপনার এগুলো বীজ ডিম, এগুলো দিয়ে রেখেছি। আপনার একটা মুরগিকে কুচে বসিয়েছি, আপনার ওকে 4 দিন হয়েছে আজকে। তা এখন 4 দিন পরে আপনার এখন আপনার ডিম দিলে ডিমটা আগে পিছে সময় আগে পিছে হয়ে যাচ্ছে, সেই চিন্তা করে আপনার এখন টেনশনে আছি যে ওর নিচেই দিব নাকি অন্য একটা মুরগিকে কুচে বসাবো, এই টেনশনে আছি, দেখি কি হয়। আর এইখানে আছে আমার আরো কিছু বাচ্চা ফুটেছিল মুরগির, আজকে প্রায় এদের বয়স 25 দিন। মুরগির বাচ্চাগুলো আল্লাহর রহমতে ভালো আছে। এদেরকে আপনার আমি শুধু প্রথম 7 দিন আপনার ওষুধ দিয়েছিলাম, তারপরে আপনার আর কোনো ওষুধ দিইনি এদেরকে। আর ওদেরকে আমি খাবার দিচ্ছি হচ্ছে আপনার সোনালি স্টার্টার। ব্রয়লার ফিড খাওয়ালে আপনার এগুলার গ্রোথ আরো ভালো হতো, কিন্তু আমি আপনার গ্রোথের আশা করি নাই। আমি চিন্তা করছি জানি এগুলো সুস্থ এবং সবল থাকে, এদের স্বাস্থ্যের চিন্তা করছি। কমার্শিয়ালি চিন্তা করলে এদেরকে আপনার ওই ডাইরেক্ট ব্রয়লার ফিড খাওয়া আপনার এদেরকে বড় বানায় ফেলা যেত, ব্রয়লার স্টার্টার খাওয়ালে। আর এইখানে আমার আরো কিছু দেশি মুরগি আছে, ওরা ডিম পাড়তেছে। কালো একটা মুরগি ঝিমাচ্ছে, ওকে আপনার অ্যান্টিবায়োটিক দিয়েছি 3-4 দিন, কিন্তু কোনো লাভ হচ্ছে না। ওকে দেখে আমি আলাদা করে ফেলবো ওদের থেকে। আর এখানে আমার আরেকটা টাইগার মোরগ আছে। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে এই বাচ্চাগুলো হচ্ছে আমার ঘরের একদম শুরুতে প্রথম ফুটেছিল। আপনার 8টা বাচ্চা ফুটেছিল, এর মধ্যে আপনার এখন আছে হচ্ছে আপনার 3টা। আর একটা আপনার ওই যে ওই সাইডে যে এখান থেকে যে কোনো একটা আপনার বাচ্চা হারাই গেছিল ঈদের পরের দিন, সেটা আবার পেয়েছি গত পরশু দিন। বাড়ির ছাদ থেকে আপনার জাম্প করে নিচে চলে গেছিল। তো এখানে নিচে ভাড়াটিয়ারা পেয়ে ওরা রেখে দিছিল। তো কালকে পরশুদিন গিয়ে বলাতে দিয়ে দিছে, ওরা নিয়ে গেছে। তো এই 3টা বাচ্চা আছে আমার প্রথম মুরগির বাচ্চা ফোটানোগুলা। আর এখানে আপনার আমার কিছু টাইগার মুরগি আছে, এই যে টাইগার মুরগিগুলা। সো এই ছিল আজকের ভিডিওর বিস্তারিত। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে দেশি মুরগিটাকে আমি কোচে বসিয়েছি ডিম দিয়ে। সো আপনারা সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আর সেই অবধি সবাই আমার খামারের জন্য দোয়া করবেন যেন এরা সুস্থ সবল থাকে।
সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, bye bye, take care everyone. এবং প্রকৃতির সাথেই থাকুন আপনারা সবাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, লাইক দিবেন এবং কমেন্টস করবেন।